হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মরণ বান। মরণ বান কি, কিভাবে কাজ করে সেই বিষয়ে আপনাদের বোঝাবো, শিখাবো, কিভাবে করবেন এবং শত্রুর উপর কিভাবে কাজটি প্রয়োগ করবে এবং শত্রুকে কিভাবে দুনিয়া থেকে বিদায় করে দেবেন সেই সম্পূর্ণ বিষয় আপনাদের জানাবো, শিখাবো। সেই অনুযায়ী কাজ করবেন, 100% কাজ হবে। ভাই, এগুলো কুফরি কালাম কাজ, একটু 19-20 করবেন বা ভুল ভ্রান্তি করবেন, কাজ হবে না, উল্টো আপনার ক্ষতি হয়ে যাবে। অতএব পুরো ভিডিও দেখবেন, জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। আশা করি আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা থাকবে না। আর যখনই অনেক মানুষ মানে ভিডিও টেনে দেখে, ভিডিওর নিয়ম তো ভালোভাবে বোঝে না, কাজ শুরু করে দেয় আর কাজ হয় না। তো বন্ধুগণ, এগুলা খুব নিখুঁতভাবে কাজ করতে হয়, একটু 19-20 করলে কিন্তু কাজ হয় না। তো এগুলো সাবধানতা অবলম্বন করে আপনাকে কাজটি করতে হবে। তো অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা শত্রু যারা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বাঁচতে দিচ্ছে না, বিভিন্ন অপমান অপদস্থ করতেছে, জায়গা জমি নিয়ে ঝামেলা, সম্পর্ক নিয়ে ঝামেলা, বাড়ি নিয়ে ঝামেলা, বিভিন্ন কারণে শত্রুতা সৃষ্টি হতে পারে। টাকা পয়সা নিয়েও হতে পারে, সে আপনার হতে পারে পাড়া প্রতিবেশী হতে পারে, আপনার বন্ধু হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনার পিতা হতে পারে, যে কেউ। সে শত্রু কাছে থাক, দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, যেখানে যে অবস্থায় থাক না কেন ওখানেই মারা যাবে। আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম। তো অনেকে প্রশ্ন করেন যে গুরুজি শত্রু তো থাকে অনেক দূরে, তো সেক্ষেত্রে কি কাজ হবে কি হবে না? তো আমি একটা এই প্রশ্নের উত্তর আমি একটা জিনিসই বলতে চাই, শত্রু যেখানে থাক না কেন সেটা কোনো বিষয় নয়, আপনি কাজটা সঠিকভাবে করতে পারছেন নাকি সেটা হচ্ছে মূল বিষয়। তো অনেকে প্রশ্ন করেন যে ছোট একটা নকশা, এটা দিয়ে কাজ করবো, শত্রু কীভাবে মারা যাবে? তো বন্ধুগণ, এই নকশা দিয়ে আপনি কাজ করবেন, নকশায় আপনার শত্রুকে মারবে না। এই নকশার পিছনে যে জিন থাকে সে জিন চলে যাবে আপনার শত্রুর কাছে এবং শত্রুকে আপনাকে শেষ করে দেবে, শত্রুকে শেষ করে দেবে। তো এইভাবে মূলত বানের কাজগুলো হয়ে থাকে। আপনি এই বিষয়ে নিশ্চিত থাকেন, কাজের বিষয়ে নিশ্চিত থাকেন। আপনি ভিডিও দেখে মনোযোগ দিবেন, কি কথা কোন জায়গায় বললাম সেই অনুযায়ী পালন করবেন, নিয়মটা মানবেন, সেই অনুযায়ী কাজ করবেন, ইনশাল্লাহ আপনার কাজ হবে। তো অনেকে কাজ হয়, অনেকের কাজ হয় না, অনেকে অনুমতি ছাড়াই কাজ করেন, অনেকে আবার না বুঝে কাজ করেন, যার কারণে কাজ হয় না। তো বেশি কথা বলবো না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন যেসব ভিডিওগুলো রয়েছে এগুলো দেখতে পারবেন সবার আগে, সবার প্রথমে। তো বন্ধুগণ, এই শত্রুকে বানটা যদি মারতে চান তাহলে একটা সাদা কাগজ নেবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে লিখলে কিন্তু হবে না, এটা অবশ্যই লাল কালি ব্যবহার করতে হবে। লাল অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। এটা খুবই শক্তিশালী একটি নকশা, এটা শিবলি কিতাবের নকশা। শিবলি কিতাবের নকশাগুলো এটা সবার মধ্যে থাকে না, সবার কাছে নাই। এটা সম্পূর্ণ নিয়মাবধি, এগুলা উর্দু নিয়ম।
তো এগুলা নকশা সবার কাছে থাকবে না, সব তান্ত্রিকের কাছে নাই, তো আমার কাছেই পাবেন শুধুমাত্র। এই নকশাগুলো একদম খুবই শক্তিশালী হয়ে থাকে। আপনি সাদা কাগজের উপরে লাল কালিতে সম্পূর্ণ নকশা লিখতে হবে। কাগজটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে। নিজে পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশাটা লিখতেছেন সে জায়গাটাও যেন পাক পবিত্র থাকে। আর যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে, ফাঁকা জায়গা অথবা ফাঁকা রুমে বসে আপনাকে নকশা লিখতে হবে। কোনো রকম কোনো ব্যক্তির সাথে কথা বলা যাবে না নকশা লেখা অবস্থায়, কোনো রকম কোনো কথাবার্তা বলা যাবে না নকশা লেখা অবস্থায়। নকশা লেখা হয়ে গেলে কথা বলেন, সমস্যা নাই, তবে নকশা লেখা চলমান অবস্থায় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলবেন না। তো এভাবে নিয়ম নীতি মেনে আপনাকে মূলত কাজটা করতে হবে। তো নকশা দিয়ে কাজ যখন করে ফেলবেন, নকশার নিচে আপনাকে শত্রুর নাম এবং শত্রুর মায়ের নাম দিবেন, শত্রুর নামটা দিবেন এবং শত্রুর মায়ের নাম দিবেন, অথবা যে সাইডে নকশা লিখতেছেন তার অপোজিট সাইডে বিপরীত পৃষ্ঠায় শত্রুর নাম, শত্রুর মায়ের নামটা সুন্দর করে বসায় দিবেন। ইনশাল্লাহ আপনাকে আর কিছু করতে হচ্ছে না। এই নকশাটা আপনি মাটির নিচে পুঁতে রাখবেন শত্রুর চলাফেরার রাস্তায়, সেদিকে শত্রু হাঁটাচলা করে এমন জায়গায় পুঁতে রাখবেন। আর শত্রু যদি দেশের বাইরে থাকে বা অনেক দূরে থাকে, তার চলাফেরার রাস্তা পুঁতে রাখা সম্ভব হয় না, তাহলে আগুনে পোড়াই দেবেন, কাজ হয়ে যাবে। কিন্তু যদি শত্রু আপনার এলাকার মধ্যে থাকে আর আপনি যদি আগুনে পোড়াই ফেলেন তাহলে কিন্তু হবে না। যদি পরিচিত শত্রু হয়, এলাকার শত্রু হয়, তাহলে আপনাকে নকশাটা তার চলাফেরার রাস্তা পুঁতে রাখতে হবে। আর শত্রু দূরে থাকলে আগুনে পোড়ান, তখন কাজ হবে, সমস্যা নেই। এই দুইটা নিয়মে আপনি মূলত কাজটা করতে পারবেন। তো যারা অনুমতি নেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, 1 নম্বর শর্ত। দ্বিতীয় শর্ত, কমেন্টে আপনার নিচের নামটা লিখে দিয়ে যাবেন, কারণ নাম না জানলে অনুমতি দেওয়া যায় না। তো এটুকু কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা অনুমতি পেয়ে যাবেন।